দর্শক, বহুল প্রতীক্ষিত এবং প্রত্যাশিত নির্বাচন শেষ, এবারে পালা সংসদ গঠনের। কেমন হবে এবারে সংসদ, এ বিষয় নিয়ে আমরা আজ আলোচনা করব এবং আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন জাগো নিউজের সিনিয়র রিপোর্টার মফিজুল সাদিক। চলে যাচ্ছি তার কাছে। সাদিক, স্বাগত আপনাকে, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
জি, ধন্যবাদ। আমি শুরুতে যেমনটি বলছিলাম যে বহুল প্রতীক্ষিত এবং প্রত্যাশিত নির্বাচন শেষ এবং আমরা ফলাফলও পেয়েছি, বিএনপি এগিয়ে আছে, বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে। সেখান থেকে যদি জিজ্ঞেস করি যে কিছু বিচ্ছিন্ন ঘটনা যদি আমরা বাদ দিই তাহলে বলতে পারি সুষ্ঠু এবং সুন্দরভাবে নির্বাচনটি হয়েছে।
হুম,
আপনি পুরোটা সময় মাঠে ছিলেন, আপনার অভিজ্ঞতার কথা জানতে চাইবো শুরুতে।
ধন্যবাদ আপনাকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আসলে আপনাকে বলে রাখি যে আমি বিগত বেশ কয়েকটি নির্বাচন আমি মাঠে কাভার করেছি, যেগুলো আমার যেটা অভিজ্ঞতা যে বিভিন্ন নির্বাচনে ভোটারদের একটা অভিযোগ থাকতো যে আমার ভোটটা অন্যজন দিয়ে দিল, আমি ভোট দিতে পারলাম না।
হুম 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 হুম
পেশি শক্তিরও একটা খেলা দেখতাম যে যার পেশি শক্তি বেশি সে হচ্ছে তার লোকগুলো ভোট সেন্টারে আসতো, বাকি কেউ আসতো না। কিন্তু এবার দেখলাম একদম ভিন্ন চিত্র, মানুষ শান্তিপূর্ণভাবে আসছে, যার ভোট সে দিয়ে যাচ্ছে এবং ভোটের পরিবেশ আমার কাছে খুবই ভালো মনে হয়েছে।
হুম হুম
এবং আমি বেশ কয়েকটা সেন্টারে ঘুরে সেন্টারে ঘুরেছি, বিশেষ করে ঢাকা দুই আসনের, এরপরে ঢাকা তিন আসনের, এরপরে ঢাকা আট আসনের। তো আমি কোথাও গোলযোগ বা কোনো ভোটারের কাছ থেকে আমি কোনো কিছু এখনও আমি ই পাই নাই। সেটা ভোটারের সাথে কথা বলেছি, ওখানে পুলিং এজেন্টের সাথে কথা বলেছি, তার এরপরে ভোট কেন্দ্রের যে প্রিজাইডিং অফিসার দায়িত্বে থাকেন তাদের সাথে কথা বলেছি।
হুম হুম হুম
মানে সামগ্রিক দিক থেকে আমি যে কয়েকটা নির্বাচন দেখেছি সব সব থেকে নির্বাচনটা আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। হ্যাঁ, কিছু কিছু একটা কয়েকজন একটা ই মানে ইসিতে অভিযোগ করেছে যে গণনার ক্ষেত্রে নাকি তাদের একটু মানে অন্য কিছু করা হয়েছে, বিশেষ করে ঢাকা তেরোতে মামুনুল হক, এরপরে উনি জামাত সহ এগারো দলীয় জোটের প্রার্থী, আর একটা হচ্ছে ফুটবলার, নাম করা ফুটবলার আমার বাংলাদেশের আমিরুল ইসলাম, এরপরে মায়ের ডাকের যিনি ই ছিলেন তুলি আপা, সরি আপার নামটা আমি পুরোপুরি জানি না, তুলি, হ্যাঁ।
হুম হুম জি হুম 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 সানজানা ইসলাম তুলি।
তো একটা বিষয় কি যে আসলে মানে ওরা কিন্তু খুব বেশি ডিফারেন্স হারে না, কেউ হচ্ছে দেড় হাজার দুই হাজার, মানে তাদেরই কেউ তো পরাজয় মেনে নিতে চায় না যে আরেকটু যদি গণে, আরেকটু যদি আমার মানে দুই হাজার ক্রস করে কোনোভাবে, এই একটা, হ্যাঁ হ্যাঁ এই
হুম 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 ভোট সংখ্যা বাড়লেও বাড়তে পারে, কিন্তু নির্বাচনে আসলে হার জিত থাকবে, এটাই আসলে স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ এটাই, দুইজন তো আর।
এবং আপনি বলছিলেন যে বেশ কয়েকটি নির্বাচন আপনি কভার করেছেন, অন্যান্য নির্বাচনের চেয়ে এই নির্বাচনের কথা যদি বলি তাহলে এই নির্বাচনটি আসলে কেন ভিন্ন এবং যদি বলি যে দেশের জন্য গুরুত্বপূর্ণ, আমরা বলতে পারি কেন মনে হচ্ছে যে ভিন্ন এবং দেশের জন্য গুরুত্বপূর্ণ?
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে অন্য অন্য যে নির্বাচনগুলো হয়ে থাকে যে একটা কোনো সরকার থাকে, সে নিরপেক্ষ সরকার হোক বা চলমান কোনো সরকার হোক, কিন্তু এবার কিন্তু ওই ধরনের সরকার ছিল না, একটা অন্তর্বর্তীকালীন সরকার ছিল।
হুম হুম জি, সরকার ছিল।
আমাদের জুলাই আগস্ট পরবর্তী একটা অগ্নিগর্ভ একটা দেশ ছিল আমাদের, চারিদিকে হানাহানি, মারামারি, একটা অনিশ্চয়তা।
হুম
তো ওর মধ্যে থেকে আমাদের প্রধান উপদেষ্টা দায়িত্ব নিলেন, চালকের আসনে আসলেন। এরপর তারপরেও আপনি জানেন যে নির্বাচিত সরকার না আসলে কিন্তু দেশে অনেক মানে ঝামেলা হয়। প্রধান যে হয় আপনার আপনার সাথে বড় কোনো চুক্তি কোনো দেশ করবে না, এবং আপনাকে কোনো বড় যে আমাদের যে উন্নয়ন সহযোগী আছে বা ঋণদাতা যেগুলো আছে, এডিবি বলেন, বিশ্বব্যাংক বলেন, জাইকা বলেন, ওনারা কিন্তু আমাদের সাথে কোনো প্রজেক্টে তারা লোন সাইনিং করবে না।
হুম হুম
কারণ সোজা সাপটা কথা, আমার ঘরে যদি অশান্তি থাকে আমার কিন্তু কেউ টাকা ধার দেবে না। কিন্তু আমার যদি না, আমার নেতৃত্ব ঠিক আছে, সংসার আমার ওকে আছে, অনেকে আবার টাকা ধার দিতে যাবে।
হুম হুম হুম
তো বিনিয়োগ আসবে না, বিনিয়োগ না আসলে আমাদের কর্মসংস্থান হবে না। আর কর্মসংস্থান না হলে তো আমাদের সব থেকে যারা তরুণ সমাজ বা যারা সদ্য পড়াশোনা শেষ করলো তাদের জন্য একটা খুবই একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এই যে পরিবর্তিত সরকার এসেছে এর কাছে আমাদের সবার কিন্তু প্রত্যাশা অনেক বেশি।
জি।
দেশের উন্নয়ন হবে, বিনিয়োগ হবে, কর্মসংস্থান হবে, মানুষের ভাত কাপড়ের ব্যবস্থা হবে, এই আর কি।
হুম। এবং যে দিকগুলো থেকে আসলে বাংলাদেশ পিছিয়ে ছিল সেই সেই দিকগুলো নিয়েও নতুন সরকার কাজ করবে, এটি আশা করব। গণভোট নিয়ে যদি একটু জানতে চাই, আপনি গণভোটকে কিভাবে ব্যাখ্যা করবেন? কারণ দীর্ঘদিন পর বাংলাদেশের জনগণ গণভোট দেওয়ার সুযোগ পেয়েছে, এটি নিয়ে কি বলবেন?
ধন্যবাদ। আসলে গণভোট বাংলাদেশের ইতিহাসে কিন্তু গণভোট এবং জাতীয় নির্বাচন একদিনে কোনোদিনও হয়নি, এবারে প্রথম হলো।
হুম হুম প্রথম হয়েছে।
কারণ বেশ কিছু বেশ কিছু অমীমাংসিত বিষয় নিয়ে কোনো দলই যখন একটা মীমাংসা আসতে পারছিল না, তখন তারা জনগণের হাতে ছেড়ে দিল। তো সেই ক্ষেত্রে আপনার গণভোটও মানুষ কিন্তু গণভোট বেশ আমাদের জাতীয় নির্বাচনের মতো কিন্তু গণভোট দিয়েছে, একদম কম না, প্রায় আট কোটির কাছে, মানে সাত কোটি চুয়াত্তর লাখ তারপরে সামথিং।
হুম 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 হুম
আর আপনি জানেন যে জাতীয় নির্বাচন হার fifty nine point four four percent, but গণভোট কিন্তু six point two five six percent.
হুম হুম
তো সেই ক্ষেত্রে মানুষ যে পরিবর্তন গণভোট দিয়ে আমি এটাই বুঝতে পেরেছি যে হ্যাঁ, এখানে জয়যুক্ত হয়েছে, চার কোটির উপরে পেয়েছে, না দুই কোটি সামথিং। সুতরাং মানুষ পরিবর্তনের পক্ষে, তার একটা সংস্কার চায়, তার একটা পরিবর্তন চায়।
হুম হুম
মানে আমাদের যে বর্তমান বিদ্যাবন বিদ্যমান যে প্রেক্ষাপট, বিদ্যমান যে আমাদের আইন, বিদ্যমান যে নিয়ম, এটার মানুষ পরিবর্তন চায়। এটার স্পষ্ট বার্তা কিন্তু গণভোটে।
একদমই। এবং সাদিক, একটা অভ্যুত্থান, এরপরে সরকার পতন, তারপর নানা চড়াই উতরাই পেরিয়ে আসলে লাল সবুজের বাংলাদেশ এখন সংসদের পথে। এই গণতান্ত্রিক যে যাত্রা, এটিকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
ধন্যবাদ আপনাকে। আসলে গণতান্ত্রিক যাত্রা, আমরা কিন্তু একটা গণতান্ত্রিক সরকার, এটা কিন্তু সবারই কিন্তু প্রত্যাশা যে একটা গণতান্ত্রিক সরকার আসুক, আর জনগণের, এক কথা জনগণের সরকার আসুক।
হুম হুম
তারা দেশকে দেশের দায়িত্বভার নিক। কারণ আপনি দেখেন যে জনগণের সরকার না আসলে নানা ধরনের কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছিল, এই এখানে মব, ওখানে ঝামেলা, মানে কেউ কারোর কিন্তু কমান্ড মানছিল না।
হুম হুম হুম
মানে আমাদের একটা নেতা কিন্তু দরকার ছিল, একটা নির্বাচিত।
জি।
সুতরাং দেশ একটা নির্বাচিত নেতা পেয়েছে তারেক রহমান, উনি কিন্তু তরুণ, তরুণই বলা যায়।
হুম হুম
এবং আপনি দেখেন এবার সংসদে কিন্তু অনেক তরুণ কিন্তু এবার সংসদ সদস্য হয়েছে।
জি।
যেমন এনসিপির প্রায় সবগুলোই, হান্নান মাসুদ থেকে শুরু করে নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ আছেন, এরপরে আপনার পুতুল নামের একটা আপা আছেন নাটোর থেকে, উনি পাশ করেছেন, ওনার বয়সও বেশি না।
হুম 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 নাহিদ ইসলাম আছেন, হাসনাত আব্দুল্লাহ আছেন। হুম হুম হুম
আবার সিনিয়র সিনিয়র নেতারাও আছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ডক্টর মোশাররফ হোসেন, তারপরে শফিকুর রহমান সাহেব, ডক্টর মঈন খান।
হুম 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 জি।
সুতরাং তরুণ এবং মানে প্রবীণদের বা বয় সরি সিনিয়রদের সমন্বয় একটা ভালো একটা সংসদ আমরা প্রত্যাশা করছি, যে সংসদে মানুষের প্রকৃত আশাকাঙ্ক্ষা পূরণ হবে।
হুম হুম হুম
আর একটা বড় বিষয় আপনি দেখেন যে দেড়টা বছর, এই দেড় বছরে যারা অন্তর্বর্তী সরকার থাকে তারা কিন্তু বড় কোনো ডিসিশন নিতে পারে না, চলমান কাজগুলো করেছে।
পারে না। জি।
আপনি দেখেন আমাদের কিন্তু বর্তমানে অবকাঠামোর অবস্থা কিন্তু খুবই খারাপ, মানে সড়ক অবকাঠামোগুলো।
হুম হুম
সুতরাং নতুন যারা আসবে তারা সড়কের নানা ধরনের উদ্যোগ নেবে, এরপরে প্ল্যানটা খুব ভালো করবে, এমনভাবে প্ল্যান করবে যাতে যাতে করে আমাদের কর্মসংস্থান হয়, অবকাঠামোর উন্নয়ন হয়। এই দুটা জিনিস ঠিক থাকলে কিন্তু মানুষের অনেক মানে তারা তাদের অনেক চাহিদা পূরণ হবে এর মাধ্যমে আর কি।
হুম হুম জি, একদমই। এবং এবারের সংসদে আমরা একটু ভিন্ন রকম চিত্রই মনে হয় দেখতে পাবো, কারণ আপনিও বলছিলেন যে তরুণ অনেকেই আছেন যারা অংশগ্রহণ করছেন এবং প্রবীণরাও আছেন।
হুম
তো দুজনের আইডিয়া কিংবা দুজনের অংশগ্রহণে আমার মনে হয় যে প্রবীণ যারা রাজনীতিবিদরা আছেন তাদের যেই অভিজ্ঞতা, সবকিছুর মিশ্রণে আমরা চাইবো যে ভালো কিছুই আমরা আশা করব।
হুম হুম
এবং আপনি সংসদের কথা বলছিলেন, আপনার কাছে যদি জানতে চাই যে যেমন প্রতিশ্রুতির ফুলঝুরি আসলে আমরা দেখেছি, এই আশাগুলো আসলে কতটুকু বাস্তবায়ন হবে, কি মনে হয় আপনার?
আসলে আমরা কিন্তু বিগত সময়ে আমরা দেখেছি যে বা বিগত সময়ে অনেক প্রতিশ্রুতি কিন্তু আমরা দেখেছি, বাট বাস্তবায়ন কিন্তু হয়নি।
হুম হুম জি।
আমরা কিন্তু শেখ হাসিনা দশ টাকা কেজি চাল খাওয়ানোর প্রতিশ্রুতি কিন্তু আমরা ভুলি নাই, উনি কিন্তু দিয়েছিল, কিন্তু আমাদের খাওয়াতে পারে নাই।
হুম হুম
সুতরাং বিএনপি থেকে বড় একটা প্রতিশ্রুতি দিয়েছে ফ্যামিলি কার্ড, যেটা নারীদের টাকা দেওয়া হবে।
হুম হুম
এই ফ্যামিলি কার্ডের আদলে কিন্তু একটা, যেমন আমাদের যে পার্শ্ববর্তী দেশ ভারতেও কিন্তু একটা কর্মসূচি একটা আছে, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের যে উনি নেত্রী, লক্ষ্মীর ভাণ্ডার, ঠিক ওই রকম এক টাইপের এটা হবে। নারীদের হাতে টাকা থাকবে, তারা যদি মাসে মাসে টাকা ই থাকতে পারে, তারা হচ্ছে বাচ্চার বই কিনে দিতে পারবে, খাতা কিনে দিতে দিতে পারবে পারবে।
হুম হুম
খালি মায়েরা খালি মায়েরা খালি ওনার স্বামীর প্রতি খালি চেয়ে থাকবে না, তারাও বাচ্চাদের অনেক কিছু পূরণ করতে পারবে।
করতে পারবে।
সুতরাং আমরা চাই, এবং কর্মসংস্থানেরও কিন্তু একটা বড় কথা বলা হয়েছে, এরপরে আমাদের যে অবকাঠামোর উন্নয়নের কথা বলা হয়েছে, আবার আমাদের যে ঢাকা শহরে মানুষের যাতায়াতের অনেক ঝামেলা হয়, এই জন্য মনোরেলের কথা উনি বলেছেন।
হুম হুম জি।
সুতরাং আমরা চাইব যে ওনাদের প্রতিশ্রুতির প্রতি বিশ্বাস হয়ে কিন্তু মানুষ দুহাত ভরে ওনাদের ভোট দিয়েছেন, একদম বলা যায় ভূমিধস যায় দুই তৃতীয় অংশ।
হুম হুম হুম।
আমার বিশ্বাস যে ওনারা প্রতিশ্রুতিগুলো পুঙ্খানুপুঙ্খভাবে পালন করবে। আর পালন না করলে কিন্তু আপনি জানেন যে সকল ক্ষমতার অধিকারের জনগণ, তাহলে তারা পরবর্তীতে আবার ভিন্নভাবে তাদের ই করবে।
জনগণ। জি, আমাদেরও প্রত্যাশা থাকবে যেন জনগণের সকল প্রতিশ্রুতি যে যেগুলো দিয়েছে সেগুলো যেন তারা সুষ্ঠুভাবে পূরণ করতে পারেন।
হ্যাঁ,
সাদিক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম জাগো নিউজের সিনিয়র রিপোর্টার মফিজুল সাদিকের সঙ্গে।
ভয় পাস না, এটা কসমিক ডোর।
শব্দের আরেক নাম কসমিক ডোর। এর ওয়াল থিকনেস ও রিব থিকনেস বেশি থাকায় টেকে পঞ্চাশ বছরেরও বেশি। কসমিক ডোর, নিশ্চিন্তে পঞ্চাশ বছর।